চোটে জর্জরিত Neymar খেলা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলেন। চোট যেন Neymar জুনিয়রের চিরসঙ্গী। ক্যারিয়ারের শুরু থেকেই চোটের সঙ্গে লড়াই করে চলেছেন ব্রাজিলিয়ান তারকা। সবশেষ গত অক্টোবরে ব্রাজিলের হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে গুরুতর চোটে পড়ে দীর্ঘ সময়ের জন্য মাঠ থেকে ছিটকে যান তিনি। অস্ত্রোপচারের পর আপাতত তার সংগ্রাম ফিটনেস ফিরে পাওয়ার। হয়তো মাস দুয়েক পর মাঠেও ফিরতে পারেন তিনি। কিন্তু মাঝের সময়টা যেভাবে কেটেছিল তাতে খেলা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিলেন এই তারকা। চোট থেকে সেরে ওঠার প্রক্রিয়া নিয়ে কথা বলেন Neymar. কঠিন সময়ের কথা তুলে ধরেছেন ইনস্টাগ্রাম পোস্ট। 32 বছর বয়সী এই ব্রাজিলিয়ান বলেন, আমার চোটে পড়ার দিনগুলো খুব কঠিন ছিল। এমন দিনও এসেছিল যখন মনে হয়েছিল হাল ছেড়ে দিই। এর ভেতর দিয়ে যাওয়া অনেক কঠিন ছিল। অক্টোবরে পাওয়া চোটে বাঁ হাঁটুর অ্যান্টেরিয়ার ক্রুসিয়েন্ট লিগামেন্ট ও মেনিসকাস ছিঁড়ে গিয়েছিল Neymar এর, যার কারণে করাতে হয় অস্ত্রোপচার। তাতে দেশের হয়ে সবশেষ কোপা আমেরিকাও খেলা হয়নি তার। তবে মাঠে ফেরার জন্য কঠিন সংগ্রাম করতে হলেও থামছেন না তিনি। এ তারকা বলেন, কিন্তু এখানে এমন একটা যোদ্ধা আছে, আমি যা চাই তা না পর্যন্ত যে থামবে না। সৃষ্টিকর্তাই আমার শক্তি ও আশ্রয়, আমার প্রতিদিন লড়াই চালিয়ে যাব। ধারণা করা হচ্ছে সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরের মধ্যে মাঠে ফিরবেন Neymar জুনিয়র।